আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও নূতন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বারো বছর থেকে চোদ্দ বছরের বাচ্চারা আল আজহারের কোন ক্লাসে ভর্তি হবে। গত ভিডিওতে আমরা জেনেছি মারহালাতুল মানে ইবতেদাইয়া, যেটা ছয় মানে ছয় বছর থেকে এগারো বছর পর্যন্ত তাদের ক্লাস শেষ। এখন আমরা মারহালাতুল ইয়াদাদিয়া মানে মারহালাতুল ইয়াদাদিয়াতে ঢুকবো, যেটা বাংলাদেশে ষষ্ঠ মানে যেটা বাংলাদেশে আমরা eight nine ten eight nine ten বলি সেটা। তো যাই হোক, এখন আস্তে আস্তে শুরু করছি। তো ভর্তি আজকে আমরা জানবো ভর্তি হওয়ার জন্য কোন কোন কাগজ লাগবে এবং ভর্তি কখন থেকে কখন মানে কখন শুরু হয় কখন শেষ হয়, এবং সাথে বাবা মা কীভাবে ভিসা নিতে পারবে, এবং সাথে এবং সাথে আরও জানবো যে বাংলাদেশ থেকে কোনো ছাত্র যদি আল আজহারে ভর্তি হইতে চায় মানে সে কোথায় ভর্তি হবে, প্রথমে সে কোন ক্লাসে ভর্তি হবে, এবং অথবা অথবা যারা আলিয়া মাদ্রাসা থেকে আসে অথবা যারা কওমি মাদ্রাসা থেকে আসে তারা কোথায় বা কিভাবে ভর্তি হবে, সেই সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে জানবো। তো প্রথমে আমরা জানছি মানে প্রথমে আমরা জানবো যে আলমারহালাতুল ইয়াদাদিয়া এটা হলো মানে মাধ্যমিক স্তর। এটা মানে মানে কত বছর থেকে কত বছরের বাচ্চারা পড়ে বা মিশরে এটা কত বছর থেকে কত বছর পর্যন্ত পড়ায়। তো আসাফুল আউয়াল আদাদি, আউয়াল আদাদি এটা হলো আমাদের বাংলাদেশে বলছিলাম যে মানে এইট ক্লাস অথবা সেভেন সেভেন এইট নাইন এভাবেই এভাবে ক্লাসগুলো। তো যাই হোক, তো তো আউয়াল আদাদি হলো বারো বছর, বারো বছর থেকে শুরু, মানে বারো বছর থেকে শুরু সে আউয়াল আদাদিতে ঢুকবে। তারপরে হলো আসানি আদাদি, এটা হলো তেরো বছরের বয়স মানে তেরো বছরের বাচ্চারা এখানে পড়ে। আসাফুস সালেস আদাদি, এরা চোদ্দ বছরের বাচ্চারা এইখানে পড়ে এই জায়গাগুলোতে। মানে আউয়াল আদাদি, তানি আদা মানে সানি আদাদি, সালেস আদাদি, তিনটা বছর বারো থেকে চোদ্দ বছর। আর ওখানে হলো আল মারহালাতুল ইয়াদ মানে ইবতেদাইয়া, সেটা হলো যে উলা ইবতেদাই ছয় বছর থেকে এগারো বছর পর্যন্ত। আর যেখানে বলছিলাম কেজি টু কেজি ওয়ান, সেটা চার বছর থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চারা ওখানে পড়ে। তো যাই হোক, এখন মনে করেন কিন্তু এখানে আরেকটা নতুন বিষয় আছে, সেটা হলো এই যে ইবতেদাই মনে করেন এই মারহালাতুল ইবতেদাইয়া যে ছয়টা বছর আমরা পড়ছিলাম যে উলা ইবতেদাই থেকে সিত্তে ইবতেদাই পর্যন্ত অথবা সাদেস ইবতেদাই পর্যন্ত, এখানে এই যে মানে সাদেস ইবতেদাইতে পড়ার পরে এখানে কোনো ও তো মেইন পরীক্ষা নাই, সে এমনি সিম্পলভাবে পরীক্ষা দিয়ে এই ইয়াদাদিতে ঢুকে যায়।
তো এখন ইয়াদাদিতে যখন ঢুকে, ইয়াদাদি শেষ মানে ইয়াদাদি শুরু করলো, আউয়াল ইয়াদাদি শেষ করলো, মানে আউয়াল ইয়াদাদি শুরু করলো বারো বছরে, সানি ইয়াদাদি শেষ করলো তেরো বছরে, সালেস ইয়াদাদি শেষ করলো চোদ্দ বছরে। এখন এই যে চোদ্দ বছরে যে একটা সালেস ইয়াদাদি শেষ করলো, এই শেষ করার পরে মানে এই শেষ করার পরে বলতে এই যে এই যে ইসে এই সালেস ইয়াদাদিতে একটা যে পরীক্ষা হবে, এই পরীক্ষাটা হবে সমাপনী পরীক্ষার মতো, যে মাধ্যমিক সমাপনী পরীক্ষার মতো, যেমনিভাবে আমরা যেমনিভাবে আমরা মানে দাখিলের পরীক্ষা দিই, দাখিলের পরীক্ষা দিলে কিন্তু একটা দাখিলের সার্টিফিকেট পাই, সেইভাবে এখানে একটা সালেস ইয়াদাদি আসবে, সেই সালেস ইয়াদাদিতে একটা মানে শাহাদা শাহাদা দিবে, শাহাদা সালেস ইয়াদাদিয়া অথবা শাহাদা ইতমামিল মারহালাতুল ইয়াদাদিয়াল আজহারিয়া এভাবে লেখা থাকবে, যে অথবা মানে শাহাদাত মারহালাতুল ইয়াদাদিয়া এভাবে লেখা থাকবে, শাহাদা মারহালাতুল ইয়াদাদিয়া। শাহাদা মানে হলো মানে সার্টিফিকেট, আর মারহালাতুল ইয়াদাদিয়া মানে হলো মাধ্যমিক সমাপনী পরীক্ষার সার্টিফিকেট। এখানে কিন্তু ভালো রেজাল্ট করতে পারলে আপনি সালেস, তারপরে মানে এটার পরে আরও আরও তিনটে স্তর আছে, সেই তিনটে স্তরে আরও ভালোভাবে মানে পারবেন, সেখানে আবার অন্যরকমভাবে ইনশাল্লাহ জানবো আরেকটা ভিডিওতে। তো প্রথমে আমরা ভর্তির জন্য কাগজপত্র জানছি জানবো। প্রথমে আমরা এই যে এখানে আমরা ঢুকবো, যে মারহালাতুল ইয়াদাদিয়াতে ঢুকবো। এখানে কিছু কাগজপত্র মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়, মানে এক মনে করেন একটা মাহাদে চাই এক রকমের, অন্য একটা মাহাদে অন্যরকমভাবে চাই। তো প্রত্যেকটা মানুষের সাথে ডিপেন্ড করে অথবা প্রত্যেকটা মানে মজফ বলতে কর্মচারীর উপর ডিপেন্ড করে সেই জিনিসগুলো। তো প্রথমে আমাদের আবেদন ফর্ম এটা অবশ্যই লাগবে সকল জায়গায়। আপনি এখন এখানে যদি কুলিয়ে পড়েন অথবা দিরাসা অলিয়ে পড়েন, মাজিস্তির পড়েন, সকল জায়গায় আপনার ইস্তেমারা পূরণ করতে হবে। ইস্তেমারা বলতে এই আবেদন, আবেদনের একটা ফর্ম, এটা অবশ্যই পূরণ করতে হবে আপনার। তারপরে শিক্ষার্থীর জন্ম সনদ বলছিলাম আসল কপি লাগবে এবং দুইটা ফটোকপি লাগবে একসাথে, এবং সাথে পূর্ববর্তী শিক্ষার সনদ, এটা হলো যে বলছিলাম শাহাদাত নাজাহ আলমার হালাতুল ইবতিদাইয়া। আলমার হালাতুল ইবতিদাইয়া আমরা কিন্তু পড়ছিলাম ছয় বছরের। তো ওই ছয় বছরের যখন আমরা পড়ব, ওইটা কিন্তু আমরা যদি আজহারের ভিতরে পড়ি, মানে আজহার আমরা আমি কিন্তু বলছিলাম যে এটার মানে প্রথম ভিডিওতে আমরা বলছিলাম যে যদি না দ্বিতীয় ভিডিওতে বলছিলাম যখন মারহালাতুল ইবতিদাইয়াতে আমরা যখন ঢুকবো তখন অবশ্যই শাহাদাত নাকল অথবা কাশফুদ দারাজা লাগবে, মানে যেটা কেজি ওয়ান কেজি টুতে পড়ছে। এখন মনে করেন আপনি আপনার বাচ্চাদেরকে ধরেন ছয় বছর ওর পড়া শেষ, এখন মানে ছয় বছর থেকে বারো বছর, বারো বছর এগারো বছর পর্যন্ত তার পড়া শেষ, এবং ওই মারহালাতুল ইবতিদাইয়া আপনি আজহারের ভিতরে পড়াইছেন, মানে আজহারে কোনো একটা শাখায় পড়াইছেন। এখন সে মারহালাতুল ইয়াদাদিয়াতে আসবে, মারহালাতুল ইয়াদাদিয়াতে আসবে, প্রথমে সে ইয়াদাদি ঢুকবে, আউয়াল ইয়াদাদি পড়বে, তারপরে মানে এটা সানি ইয়াদাদি, তারপর হলো সালেস ইয়াদাদি। এখন সে মানে ইয়াদাদিতে ঢুকবে। ইয়াদাদিতে ঢোকার সময় এই যে কি জন্য এই যে আবেদন ফর্ম প্রথম পূরণ করতে হবে, তারপরে কি যেন জন্ম সনদ লাগবে। তারপরে আরেকটা লাগবে, আপনি যদি আজহারে পড়ান আপনার বাচ্চাদেরকে তাহলে শুধু কাশফুদ্দারাগা লাগবে। শুধু কাশফুদ্দারাগা বলতে মনে করেন সে তো ছয় বছরে ওখানে পড়ছে, ইবতেদায়ীতে তো ছয় বছর, ছয় বছর মনে করেন একটা একটা ই দেখবে, শাহাদা লাগবে যে প্রথম বছরে সে এত পাইছে, দ্বিতীয় বছরে এত পাইছে, তৃতীয় বছরে এত পাইছে, মানে কোনো ফেল করে নাই, চতুর্থ বছরে এত পাইছে। মনে করেন এখানে পার্সেন্টেজ হয় মানে বিশ কি যেন মানে fifty percent, sixty percent, seventy percent, eighty percent অথবা এইট্টি ফাইভ পার্সেন্ট, এভাবে এই পার্সেন্টেজ হয়। তো পার্সেন্টেজ হিসাবে সে কাশফুদ্দারাগা আসবে, শুধু কাশফুদ্দারাগা হইলেই হয়ে যাবে। কিন্তু আপনার ছেলেমেয়েদেরকে মারহালাতুল ইবতিদাইয়া এই জায়গাগুলো মানে মারহালাতুল ইবতিদাইয়া এইটা যদি এই ছয় বছর, এই ছয় বছরের ক্লাস মানে এই ছয় বছরের জিনিসটা যদি আপনি প্রাইভেট কোনো জায়গায় পড়ান, মানে আজহারের সাথে সম্পৃক্ত না, আজহারের সাথে মানে আজহারের কোনো শাখা না, অন্য শাখায় যদি পড়ান তাহলে অবশ্যই ওখান থেকে শাহাদাত নাকল লাগবে। শাহাদাত নাকল হলো ট্রান্সফার মানে ট্রান্সফার সার্টিফিকেট। তারা লিখে তারা লিখে দেবে যে আমাদের এখানে এই ছয়টা বছর পড়ছে, এখন সে আজহারে পড়তে চায়, অথবা আমাদের এখান থেকে তার নামটা আজহারের দিকে ট্রান্সফার করা হলো, এই হিসাবে একটা লেটার লেখা থাকবে অথবা একটা কাগজ লেখা থাকবে এরকম, সেই জিনিসটা আনা লাগবে। সেটা হলো নাম হলো শাহাদাত নাকল। শাহাদাত নাকল, যে নকল হলো মানে স্থানান্তর করা, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় স্থানান্তর করে। এটা হলো যারা প্রাইভেটে পড়ে, প্রাইভেট মানে ইউনিভার্সিটি না, প্রাইভেট যে কোনো জায়গায়, মানে প্রাইভেট মাদ্রাসায় যদি পড়ে। আর যদি ওই ছয় বছর ওই ছয় বছর যদি আজহারের কোনো শাখায় পড়ে তাহলে শুধু কাশফুদ্দারাগা, যে হ্যাঁ এই ছয় বছর আমাদের মাহাদে ছিল অথবা আমাদের এখানে ছিল এবং ছয় বছর তার রেজাল্ট ভালো এবং সে পাশ করছে, বাস এইটা যথেষ্ট। তো হ্যাঁ, তারপর হলো শাহাদাত তিব্বিয়া লাগবে, যে মেডিকেল সার্টিফিকেট বলছিলাম যেভাবে প্রথম বা দ্বিতীয় ভিডিওতে বলছিলাম। তারপরে হলো বাবা মায়ের ই লাগবে, কি যেন পাসপোর্টের ফটোকপি এবং সাথে হয়তোবা যদি কোনো ছবি টবি চাই এই জিনিসগুলো। তারপরে বলছিলাম যে ইসবাতু সাকান, যে ওই কি যেন ওই যে বাসার চুক্তিনামা, যেই বাসায় থাকে, কোথায় থাকে, কোন ঠিকানা থাকে, সেই জিনিসগুলো হয়তো বা চাইতে পারে নাও চাইতে পারে। তারপরে যেই ছাত্রটি ভর্তি হবে এই ইয়াদাদিতে, সেই ছাত্রের চারটি বা পাঁচটি বা ছয়টি ফটো মানে নিজের ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপরে সাথে মানে পাসপোর্টের এখানে তো সব জায়গায় মানে ওই যে ছয় বছর মারহালাতুল মানে ইবতেদায়ী ছিল, এখানে অবশ্যই সে ভিসা নিছে, তো এই জন্য ভিসার কার্ড থাকবে তার কাছে, ভিসার কার্ড থাকবে এবং ভিসা থাকবে, সাথে পাসপোর্টের ফটোকপি নিয়ে আসবে এবং নিজের চার পাঁচটা মানে ছবি, নিজস্ব ছবি মানে পাসপোর্ট সাইজের ছবি থাকবে, পাসপোর্টের ফটোকপি থাকবে এবং ভিসার ফটোকপি থাকবে। এবং ওই যেই মাহাদে পড়ছে আগে, যেই জায়গায় যে ছয় বছর পড়ছে সেই ছয় বছরের একটা দলিল থাকবে যে হ্যাঁ অমুক জায়গা থেকে অথবা অমুক একটা মাদ্রাসা থেকে ছয় বছর এই জায়গায় পড়ছে এবং সে পাশ করছে, ছয় বছরই সে পাশ করছে, এই জিনিসগুলো থাকবে। এবং আপনার সাথে একটা ফাইল থাকবে, সেই ফাইলের ভিতরে সকল কাগজপত্র একসাথে জমা দেবেন এবং সাথে ভর্তির ফি লাগবে। সেখানে ভর্তির ফি হয়তোবা আজহারের সাথে সম্পৃক্ত, মনে করেন যারা আমি জানি না এখন কত হয়েছে, তবে হয়তোবা আমি আইডিয়া করে বলতেছি মানে পাঁচশো, সাড়ে পাঁচশো বা ছয়শো এর উপরে হবে না, এর উপরে হবে না, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এভাবে হইতে পারে। এটা হলো ইয়াদাদিয়া। ইয়াদাদি থেকে আবার আপনাদের বাচ্চাদেরকে মানে একটু মানে এক মাস বা দুই মাস পড়ানোর পরে আপনাদের বাচ্চাদেরকে আজহারে যদি পড়ান তাহলে আজহারের মেনহা আছে, স্কলারশিপ আছে, সেই আজহারের স্কলারশিপের জন্য আপনারা ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের যদি রিজিকে থাকে বা নসিবে থাকে অবশ্যই সে মানে স্কলারশিপ পাবে সিম্পলভাবে, সমস্যা নেই। কিন্তু প্রত্যেক বছর চেষ্টা করবেন যে যখন তারা ইয়াদাদিতে উঠবে, ইয়াদাদি এই যে মারহালাতুল ইয়াদাদি, আজকে যে আমরা মানে এই যে ভিডিওটা বানাচ্ছি মারহালাতুল ইয়াদাদি, যখন সে উঠবে তখন সে আউয়াল ইয়াদাদি থেকে চেষ্টা করবেন কি জন্য স্কলারশিপ নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, প্রত্যেক বছর অ্যাপ্লাই করবেন, ভাগ্যে যখন থাকবে তখন চলে আসবে। তো যাই হোক, প্রথমে আমাদের ভর্তির জন্য আবেদন ফর্ম পূরণ করা লাগবে, তারপরে শিক্ষার্থীর জন্ম সনদ লাগবে, মানে যে ছাত্র তা মানে আসল কপি লাগবে এবং দুইটা ফটোকপি লাগবে। এই আসল কপিটা এটা ই থেকে নিয়ে নেওয়া লাগবে এম্বাসি থেকে। আর মানে যেই মানে আগে যেই মাদ্রাসায় পড়ছে সেই মাদ্রাসার থেকে কাশফুদ্দারাগা লাগবে যদি সে আজহারে পড়ে। আর যদি আজহার ছাড়া মানে কোনো ই থাকে, প্রাইভেট কোনো মাদ্রাসায় পড়ে, সেখান থেকে শাহাদাতুন নকল লাগবে, মানে ট্রান্সফার সার্টিফিকেট, মানে ট্রান্সফার সার্টিফিকেট। আর লাগবে শাহাদাত তিব্বিয়া, মেডিকেল সার্টিফিকেট। সাথে লাগবে বাবা মার ই কি যেন বাবা মার ভিসার ফটোকপি, ভিসার ফটোকপি লাগবে। আর লাগবে পাসপোর্টের ফটোকপি, এবং সাথে হয়তোবা মানে কোনো ঠিকানার কোনো কাগজ চাইতে পারে অথবা নাও চাইতে পারে। আর লাগবে ছাত্রের চার পাঁচটা মানে নিজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর ফাইল লাগবে। আর ইসে কি যেন ওই মানে ছেলের ছেলের বা মেয়ের মানে যে ভর্তি হবে তার ছাত্রের পাসপোর্টের ফটোকপি লাগবে এবং ভিসার ফটোকপি লাগবে। এগুলো সকল কিছু এবং সাথে ভর্তির ফি একসাথে সব মালাফ, মালাফ বলতে সকল জিনিস একসাথে করে ওই মালাফে ঢুকাই দিলে, ঢুকাই দিয়া তারপরে ওখানে মোয়াজ্জফ থাকবে, সেই মোয়াজ্জফের কাছে দিয়ে দিলেই বাস আপনার কেসা খতম। মানে আপনি হয়তোবা এক মাস পরে, আর এখানে এটা এটাও জুন থেকে শুরু, জুন জুলাই আগস্ট তিন মাস, তিন মাস ভর্তি নেয়, ভর্তি নেয়। তারপরে হয়তোবা আগস্ট মাসে, আগস্ট মাস অথবা সেপ্টেম্বর মাসে ক্লাস শুরু হয়। মানে আগস্ট মানে জুন জুলাই আগস্ট, আগস্ট এই আগস্টই আপনি মনে করেন দশ পনেরো তারিখে আপনার নাম নেমে যাবে বাচ্চাদের। ওখানে হয়তো একটা লিঙ্ক দেবে যে এই লিঙ্কটা প্রত্যেকবার চেক করবা, যখন নাম নামবে তখন আপনি ডাইরেক্ট চলে যাবেন যে আমার ছেলে তো নাম নামছে, এখন মানে কখন থেকে ক্লাস শুরু হবে। হয়তোবা এক মাসের পরে অথবা দশ পনেরো দিন পরেই সেপ্টেম্বর মাসে ক্লাস শুরু হয়ে যাবে।
তো আমাদের এখন যারা মানে যারা মারহালাতুল ইবতেদাইয়াতে ছিলেন, যারা মানে ছয় বছর পড়ছেন মানে আজহারের সাথে সম্পৃক্ত কোনো মাদ্রাসায়, তারা এখানে মারহালাতুল ইয়াদাদিয়াতে ঢুকতে একেবারে সহজ ব্যাপার, শুধু কাশফুদ দরকার নিয়ে আসলে হয়ে গেল। আর যারা প্রাইভেট মাদ্রাসায় পড়েন পড়ছে, হ্যাঁ বাচ্চারা প্রাইভেট মাদ্রাসায় পড়ছে, সেখান থেকে শুধু শাহাদাতুন নাকল লাগবে বাস, তারপরে কেসা খতম। এখন এখন মানে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসি, মানে শেষে চলে আসি, ভিডিওটা মানে শেষ হওয়ার আগে আরও কিছু কথা বলি। সেটা হলো এখন যারা বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের যে কোনো মানুষ, যে কোনো ছাত্র বাংলাদেশ থেকে মনে করেন মনে করেন তার বয়স অনুযায়ী বলতেছি না, সে মনে করেন এইট মানে এইট নাইন টেন এই মানুষগুলো যারা আসে, অথবা আলিম পাশ করে না, আলিম পাশের আগে, আলিম পাশ করার আগে মনে করেন দাখিল পাশ করে যারা, কেউ যদি আসে মিশরে, সে কি করবে? যে কোনো ছাত্র যদি কেউ আজহারে পড়তে চায় তারা কি করবে? তো প্রথমে প্রথমে প্রসেসিংটা হলো, প্রথমে সে আসবে এখানে, আসার পরে সে ডাইরেক্ট আজহারে ভর্তি হতে পারবে না। প্রথমে এখানে একটা দেরাসা খাসা নাম আছে। দেরাসা খাসা বলতে কি? দেরাসা মানে হলো পড়া, খাসা মানে হলো মানে প্রাইভেট, প্রাইভেট পড়া, এভাবেই। তো দেরাসা খাসায় সে ভর্তি হবে। দেরাসা খাসায় প্রথমে তার পরীক্ষা নেওয়া হবে, অথবা মনে করেন কিছু জিনিস আগে আমাদেরকে পরীক্ষা নিতেও অল্প স্বল্প, কিন্তু এখন নেয় কিনা জানি না। কোরআন শরীফ থেকে জিজ্ঞাসা করে মিশরের যে কোনো জায়গায় মানে হাফেজ হলে খুবই ভালো, এবং হাফেজ না হলে সমস্যা নাই, মোটামুটি মানে মোটামুটিভাবে চার পাঁচ পারা মুখস্থ থাকলেই মোটামুটিভাবে চলে। তো এখন মনে করেন এখানে মোটামুটিভাবে মানে কোরআন শরীফের উপরে বেশি গুরুত্ব দেয়। তো আপনাকে মানে যদি কোনো কিছু জিজ্ঞাসা করে, আপনি যদি আরবি নাও পারেন তাতেও বেশি সমস্যা নাই, যদি আপনি কোরআনটা পারেন। তো সেই হিসাবে ওরা মানে কোরআনটার উপরে তাসাহুল করে, মানে সহজ করে দেয়। তো যাই হোক, এখন কথা হলো যে কোনো ছাত্র সে যদি আলেম পাশের মানে আলেম পাশের আগে যে কোনো ছাত্র যদি আসে, সে প্রথমে দেরাসা খাসায় ভর্তি হবে। সেই দেরাসা খাসা থেকে আস্তে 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 উপর উঠবে। মানে দেরাসা খাসা হলো আমাদের ওই যে ছয়টা মারহালা পড়ছিলাম দ্বিতীয় ভিডিওতে, যে ইবতেদাইয়া প্রথম আউয়াল ইবতেদাই, তানি সানি ইবতেদাই, সালেস ইবতেদাই, রবি ইবতেদাই, খামেস ইবতেদাই, সাদেস ইবতেদাই, সেই এই ছয়টা যে বছর, ছয়টা বছরের পড়া তারা হয়তো বা এক বছর বা দুই বছরের পরে ফেলবে। দেরাসা খাসা হয়তো বা এক বছর বা দুই বছর, আমাদের সময় ছিল তিন মাসের মাত্র, এখন হয়তো বা একটু বাড়াইছে। তো যাই হোক, তো মানে দেরাসা খাসায় হয়তো বা মানে রুসুম নিতে পারে, রুসুম বলতে টাকা, টাকা নিতে পারে অথবা না নিতে পারে, আমি এখন বর্তমানে খবর জানি না। তো যাই হোক, ওখানে যে কোনো ছাত্ররা আলেম পাশের আগে আইসে যে ওই ইসে ওই দেরাসা খাসায় ভর্তি হবে। তারপরে সে এই যে মারহালাতুল ইয়াদাদি আমরা যে পড়ছি তিনটা বছর, এই তিনটা বছরে তারা পড়বে। আও মারহালাতুল ইয়াদাদিয়া তিনটা বছর, তারপর হলো মারহালাতুল সানাউইয়া তিনটা বছর, ছয়টা বছর, ছয়টা বছর পড়বে এবং সাথে ওই দুই বছর পড়বে এই সে দেরাসা খাসা, অথবা এক বছর পড়বে দেরাসা খাসা। তো সাত বছর সব মিলাইয়া সাত বছর পরে সে অনার্সের ভিতরে ঢুকবে। এটা হলো যারা মানে বাংলাদেশ থেকে আসবেন যে কোনো ছাত্র আলেম পাশের আগে।
এবং কওমি মাদ্রাসা থেকে মানে কওমি মাদ্রাসা থেকে যারা আসবেন, কওমি মাদ্রাসা থেকে যদি দাওরা পরেও আসেন তার মানে তার তারাও ওই সেম মানে সেম যেরকম যেরকম বলছে সেম প্রসেসিংয়ে আপনারা ভর্তি হবেন। প্রথমে দেরাসা খাসায় ভর্তি হওয়া লাগবে, তারপরে এই মারহালাতুল ইয়াদাদিয়া পড়বেন তিন বছর, তারপরে মারহালাতুল সানাউইয়া তিন বছর পড়বেন। এখন যারা আলেম পাশ করবেন, বাংলাদেশে যারা আলেম পাশ করে আসবেন তাদের জন্য সুখবর আছে। সেটা হলো কি? সুখবর হলো তারা ওই যে দেরাসা খাসা আছে, দেরাসা খাসায় তাদের বেশি পড়তে হবে না। এখানে আছে মোয়াদালা। মোয়াদালা বলতে মনে করেন যে মনে করেন বাংলাদেশের যে সার্টিফিকেট আছে, আলেমের সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দিয়ে এখানে প্রসেসিং করে, বিভিন্ন রকমের প্রসেসিং করে এরা ডাইরেক্ট কুল্লিয়া ভর্তি হতে মানে ভর্তি হতে পারে। কুল্লিয়া ভর্তি বলতে অনার্সে ভর্তি হতে পারে সরাসরি। তো এখন অনার্সে ভর্তি হওয়ার আগে শুধু এক বছর বা দুই বছর এখানে একটা মার্কাজ আছে শেখ জায়েদ, মার্কাজ শেখ জায়েদ, সেখানে হয়তো বা এক বছর বা দেড় বছর সেই অনুযায়ী পড়া লাগে। তো ওখানে মনে হয় তিনটা তিনটা ছয়টা মোস্তাওয়া, মোস্তাওয়া বলতে মানে স্তর, ছয়টা স্তর। তো মোটামুটিভাবে আরবি পারলে মনে করেন এক বছরে ক্লিয়ার হয়ে যায় অথবা ছয় মাসে ক্লিয়ার হয়ে যায়। তো সেখানে পড়া লাগবে ছয় মাস আপনার, যারা আলেম পাশ করে আসবেন ছয় মাস শুধু অথবা এক বছর পড়া লাগবে ওই মার্কাজ শেখ জায়েদে। তারপরে ওই মার্কাজ শেখ জায়েদ পড়া শেষ হওয়ার পরে একটা পরীক্ষা হবে, সমাপনী পরীক্ষা, শেষ পরীক্ষা। ওই পরীক্ষার পরে আপনারা সরাসরি অনার্সে ঢুকতে পারবেন, সরাসরি অনার্সে ঢুকতে পারবেন। এটা হলো যারা আলেম পাশ করে আসবে। এবং যারা কওমি মাদ্রাসা পড়ে আসবে তাদেরকে বলছি তারা শুধু ওই ই করবে, মানে দেরাসা খাসায় পড়া লাগবে তার। প্রথমে দেরাসা খাসা হয়তো এক বছর বা দুই বছর, তারপরে এই আমরা যে এই যে বর্তমানে পড়তেছি, যে বর্তমান এই ভিডিওতে আল আল মারহালাতুল ইয়াদাদিয়া, এখানে তিন বছর পড়বে, তারপরে আল মারহালাতুল সানাউইয়া তিন বছর, ছয় বছর। এখানে আবার মাঝখানে একটা পরীক্ষা আছে তাহদিদুল মুস্তাওয়া, মানে এই পরীক্ষাটা মনে করেন তিন বছর, তো তিন বছরের মুস্তাওয়া, তিন বছরের স্তর, সেই তিন বছরকে দুই বছর করে ফেলি, মানে মাঝখানে একটা বাদ দিয়ে একটা উঠতে পারে যদি আরবি ভালো পারে এবং কথা বলতে পারে ভালো এবং ওদের কথা ভালোভাবে মানে বুঝতে পারে এবং সে নিজেও বলতে পারে, তাদের জন্য। কিন্তু যারা মানে কি যেন যারা যদি কেউ আসতে চান তাহলে আমি মানে আমার দিক থেকে মানে মানে আমার দিক থেকে কথাটা হলো যে আপনারা চাইলে আলেম পাশ করে আসলে বেশি ভালো হয়। এখানে পড়তে অল্প স্বল্প মানে তিন চার বছর চার পাঁচ বছরে মোটামুটিভাবে কুলিয়ে শেষ করতে পারবেন। আর যদি আর যারা কওমি মাদ্রাসা থেকে আসেন দাওরা পড়লেও তারা এখানে দেরাসা খাসায় ভর্তি হওয়া লাগবে। দেরাসা খাসায় ভর্তি হওয়ার পরে তারপর আস্তে আস্তে উপর উঠবেন। তো বন্ধুরা মোটামুটিভাবে সব কিছু ক্লিয়ার করে ফেলছি, কিভাবে ভর্তি হব, তারপরে মারহালাতুল ইয়াদাদিয়াতে মানে কয়টি স্তর আছে এবং কিভাবে ভর্তি হয় এবং মানে কখন ভর্তি হয়, কখন টাইম, সকল কিছু জেনেছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো সামনের ভিডিওতে ইনশাল্লাহ মারহালাতুল মারহালাতুল সানাউইয়া থেকে ইনশাল্লাহ শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।